সকাল সকাল বেরিয়ে পড়েছি মায়ের সাথে টোটো করে হসপিটালে রওনা দিচ্ছি। তখন প্রায় সাড়ে সাতটা এরকম বাজে। আর দেখো এখানে পুরো নটা বাজে, হসপিটালে এসে বসে আছি, প্রচণ্ড গরম। ভাবলাম এসছি তাড়াতাড়ি যাবো, কিন্তু এত ভিড় হয়েছে, দেখো অবস্থাটা, মানে বসারই জায়গা দিতে পারছে না। মানে দাঁড়, আমি তো একবারে নিচেই বসেছিলাম বলতে গেলে, মানে চেয়ারগুলো কোনো ফাঁকা ছিল না, পুরো বাইরে নিচে লাইন দিয়ে বসেছিলাম, এমন অবস্থা। তারপরে এসে অনেক কষ্টে ফিরলাম বাড়ি। আর বাড়ি এসে একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিলাম। তো বাবা পেয়ারা কেটে দিল, যে বললো পেয়ারা খা। আর এত গরমে ঘুম তো এলো না দুপুরবেলা। তারপরে মা তরমুজ কাটছিল, বাবাও একটা তরমুজ নিয়ে এসেছিলো আর মাও নিয়ে এসছে। মা আসার সময় নিয়ে এসছে, মা বললো নিয়ে যাই তরমুজটা, গরমের মধ্যে গেলে খেতে পারবি। আর এখানে যে বিকেলবেলা বসে আছি আমি মা সবাই মিলে গল্প হচ্ছে। আর ওই যে ভাবি দাঁড়িয়ে আছে, ভাবি জিজ্ঞাসা করছিল কোন হসপিটালে কি কার্ড করেছি না কি বৃত্তান্ত, এই নিয়ে কথা হচ্ছিল আমাদের
শিয়ালদার ওপারে অনেক দূর ওটা।
যে যেটা ভালো পায় সেখান।
মধ্যে সবটাই। আর মায়ের সাথে কথা বলছিলাম, আমি বসেছিলাম, মাকে বললাম রাতে একটু সয়াবিনের তরকারি করো। এখানে দেখো পুঁই শাক ডাঁটা দিয়ে তরকারি করেছে।
বাবা কচি পুঁই শাক নিয়ে এসেছিলো, তো বললাম পুঁই শাক দিয়ে করো, দারুণ হয়েছিল তরকারিটা খেতে।